গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। চক্রছবি ছাড়াও ও এই ছবি নিয়ে নাম করুন, মাত্র কয়েকদিনেই অ্যাকশন পাবেন। এই ছবিটির ফল মারাত্মক। কোন ছবি নিয়ে আপনাকে মানে কোন ছবি নিয়ে আপনাকে নাম করতে হবে আজকে সেই সম্পর্কে আলোচনা করব। অনেকে চক্রছবি নিয়ে করেন, তবে চক্রছবি ছাড়াও যদি আমরা এই ছবিটা নিয়ে নাম করি অবশ্যই কিন্তু ফল পেতে আমরা বাধ্য। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার অমীয় কথা থেকে আমরা জানতে পারি, অনুরাগের সঙ্গে যে নিয়মিত নাম ধ্যান করে, যজন যাজন করে, ঠাকুর নিজে থেকে তাকে গাইড করেন। অনুরাগের সঙ্গে মানে নিজের মন থেকে মনটাকে উজাড় করে দিয়ে যে নাম ধ্যান করেন, ঠাকুর তার সঙ্গে থাকেন। See divine detection we see, এই নির্দেশ পেয়ে থাকে ভিতর থেকে, অন্য কেউ না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এ কথা বলেছেন ইষ্ট প্রসঙ্গের চতুর্থ খণ্ডে। যতক্ষণ শ্বাস থাকে ততক্ষণ নাম করতে হয় মনে মনে। নামটা কখনোই মুখে উচ্চারণ করবেন না, নামটা সবসময় মনে মনে করবেন, মানে মুখ বন্ধ করে। অনেকে নামটা করেন ঠোঁট নড়ে, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। নামটা সবসময় মনে মনে করতে হয়। যতক্ষণ বাদ থাকে ততক্ষণ তার কথা বলতে হয়, আর যতক্ষণ মন থাকে ততক্ষণ তাকে স্মরণ মননে রাখতে হয়। বাদ মানে বাক শক্তি, যতক্ষণ আমাদের বাক শক্তি আছে ততক্ষণ আমরা তার কথা বলবো, এবং যতক্ষণ আমাদের মানে যতক্ষণ মন থাকবে ততক্ষণ তাকে স্মরণ মননে রাখবো। অকপটে যদি এসব করা যায় তাহলে সাথে সাথে ফল পাওয়া যায়। এসব করলে আমরা কিন্তু সাথে সাথে ফল পাবো। অভ্যাস করে নিতে হয়, চলছি ফিরছি, মনে মনে নাম করছি, প্রত্যেক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে নাম করাটাই সাধনা। এই সাধনায় সিদ্ধি লাভ করলে ঠাকুরের সঙ্গ পাওয়া যায় সব সময়। ঠাকুর চাচ্ছেন সকলেই ঠাকুর হয়ে উঠুক। ঠাকুরের অনুশাসনবাদ মেনে, তার আদর্শ মেনে জীবন গড়ে তুললে সবার মধ্যেই ঠাকুরত্ব জেগে উঠবে। ঠাকুরের কথা মেনে জীবন গড়ে তুললে সবার মধ্যেই ঠাকুরত্ব জেগে উঠবে। তাই ইনকমপ্লিট কাজকে সবসময় কমপ্লিট করে নাম করতে বসবেন, এতে আপনার নামটা দৃঢ় হবে। নামের সময় কোনো চিন্তা মাথায় ঘুরঘুর করবে না। আপনার যদি কোনো ইনকমপ্লিট কাজ থাকে তাকে আগে কমপ্লিট করুন, তারপরে নাম করতে বসুন।
চুপ করে বসে কাজ করো, তবেই জানতে পারবে। মানে চুপ করে বসে কাজ করুন, আপনি চেঁচামেচি করলে সেটা কিন্তু হবে না। তো মণিমুক্তা ভরা পুণ্যপুঁথি পুণ্যপুঁথি দ্বাদৃশ দ্বাদৃংশ দিবসে তৃতীয় বাণী, তবেই নাম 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 দ্বিতলে গুরুরূপী আমাকে দেখ, আত্মনে মনে জপ কর, নাম কাজ কর। অর্থাৎ আসল কাজ অবিরাম নাম স্মরণ মনন। দ্বিতলে অর্থাৎ দুটি পদ্ম পাপড়ির উপরে srisrithakur বসে আছেন। ওই যে বললাম চক্রছবি ছাড়াও কিন্তু আপনারা নাম করতে পারেন। তো কিসের সাহায্যে? আপনারা প্রথমে চোখটা বন্ধ করবেন এবং ভাববেন, এই যে ঠাকুর এখানে বাণীটি দিয়েছেন, এটা আছে মণিমুক্তা ভরা পুণ্যপথি দ্বাদৃংশ দিবসের তৃতীয় বাণী, এটা যেটা আমি বললাম দ্বিতলে গুরুরূপে আমাকে দেখ, মানে চুপ করে বসে কাজ কর, তাহলে জানতে পারবি। দ্বিত নাম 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 দ্বিতলে গুরুরূপী আমাকে দেখ, আনমনে মানে আত্মনে জপ কর, নাম কাজ কর। অর্থাৎ আসল কাজ অবিরাম নাম স্মরণ মনন। দ্বিতলে অর্থাৎ দুটি পদ্ম পাপড়ির উপরে srisrithakur বসে আছেন। এই ছবিটা আমাদের আজ্ঞাচক্রে আনতে হবে। দুটি পদ্মপাপড়ির উপরে ঠাকুর বসে আছেন। চোখ বন্ধ করে আপনি ভাববেন যে দুটি পদ্মপাপড়ির উপরে আমাদের srisrithakur বসে আছেন। সেটা যখন আপনি চোখ বন্ধ করে ভাবতে থাকবেন, দেখবেন যদি এক মনে ভাবেন, দেখবেন ঠাকুর সত্যি দুটি পদ্মপাপড়ির উপরে বসে আছে। এই ছবিটি আমাদের আজ্ঞাচক্রে ধরা পড়বেই। আর সেই ছবিটিকে আপনি ধরে রাখবেন বেশ অনেকক্ষণ, যদি ধরে রাখতে পারেন, এইভাবে নাম করে দেখবেন আপনি দ্রুত ফল পাবেন। তবে যদি ধরুন আপনার আজ্ঞাচক্র থেকে সরে যাচ্ছে, তখন আপনি আবার চোখ খুলুন। চোখ খোলার পরে আবার একটু পরে আবার চোখ বন্ধ করে আবার ওটা ভাবতে থাকুন যে দুটি পদ্মপাপড়ির উপরে ঠাকুর বসে আছেন। এভাবে ভাবুন, দেখবেন কিছুদিন করতে করতে আপনার কিন্তু আজ্ঞাচক্রে সে ছবিটি ধরা পড়বে এবং আপনি সঠিকভাবে নাম করতে পারবেন। আমরা চক্রছবি দিয়ে নাম করি, চক্রছবিটাকেও আজ্ঞাচক্রে অনেকক্ষণ ধরে রাখতে পারি, অনেকে পারি না, তবে চেষ্টা করতেই হবে আমাদের। কারণ এটা আমরা হয়তো আজ পাঁচ মিনিট, কাল দশ মিনিট, এভাবে করতে করতে কিন্তু আমরা ধরে রাখতে পারবো।
তো যার যেমন সুবিধা, আপনারা চক্রছবি চাইলে চক্রছবিতেও কিন্তু নাম করতে পারেন। তবে এখানে শ্রী শ্রী বরদা বলেছেন যে এই দুটি পদ্মপাপড়ির উপর ঠাকুর বসে আছেন, এই ছবিটি দিয়ে যদি এই ছবিটি যদি আমরা আজ্ঞাচক্রে ধরে রেখে নাম করতে পারি, এতে কিন্তু অনেক ফলাফল পাওয়া যায়। তো এই চিত্রটি আজ্ঞাচক্রে স্থাপন করে ওইরূপ চিন্তা করতে করতে নাম করতে হবে। যতক্ষণ যত একাগ্র চিত্তে তার দ্বিতল স্থিত মূর্তিকে মনে রেখে অবিরাম নাম করা যাবে, তত দ্রুত ফল লাভ করা যাবে, সামনের পথে অগ্রসর হওয়া যাবে। দ্বিতলে অর্থাৎ দুটি পদ্মপাপড়ির উপর srisrithakur বসে আছেন, দুটি পদ্মপাপড়ির উপর srisrithakur বসে আছেন, এইরকম ছবিটি মনে মানে আজ্ঞাচক্রে এনে নামের নাম করতে হবে। তো নামের সঙ্গে কি কি খাবার খেতে হয়, রাতে কি কি রাতে কি খেতে হয়? তো রাতে আপনারা অবশ্যই হালকা খাবার খাবেন, যাতে করে আপনারা মানে ভোরবেলা উঠতে পারেন। যত আপনি রাতে হালকা খাবার খাবেন তত কিন্তু সকালে উঠতে পারবেন। রাতে একটু উল্টো মানে উল্টাপাল্টা খাওয়ার খাওয়া হয়ে গেলে আপনারা কিছুতেই সকালে উঠতে পারবেন না। তাই রাতের খাওয়াটা সবসময় হালকা রাখবেন, এতে আপনার নাম করতে সুবিধা হবে, আপনার সকালেও ঘুমটা ভাঙবে। আর চক্রছবি ছাড়াও যে এই ছবি দিয়ে নাম করা যায় সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। তো এখানে শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার অমীয় কথা এটা, তিনি বলেছেন যে অনুরাগের সঙ্গে যে নিয়মিত নাম ধ্যান করেন, যজন যাজন করেন, ঠাকুর নিজে তাকে গাইড করেন। আর চক্রছবি ছাড়াও আমরা দ্বিতলে ঠাকুর বসে আছেন, মানে দুটি পদ্মপাতার উপরে, পদ্ম পাপড়ির উপরে ঠাকুর বসে আছেন, এই ছবিটি আমরা ধারণা করতে পারি, এভাবেও নাম করতে পারি। এতে কিন্তু আমরা এই ছবিটির কিন্তু মারাত্মক ফল, দুটি পদ্মপাপড়ির উপরে ঠাকুর বসে আছেন। আপনারা করে দেখবেন কোনটাতে আপনাদের ফল বেশি হচ্ছে, তাহলে সেটাই আপনারা করুন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের আমেজটা খুব ভালো করে নিন। আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো এই ঠান্ডাটা সকলে উপভোগ করুন, ঘুরতে যান। যেহেতু আমাদের জানুয়ারি মাস কালকে থেকে মানে এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, তো তার জন্য আপনারা কিন্তু এগুলো করতেই পারেন। কালকে এক তারিখ গিয়েছে, আজকে দু তারিখ। তো আপনারা এইভাবে করুন, নাম ধ্যান অবশ্যই কিন্তু ফল পাবেন এবং অনুরাগের সঙ্গে করলে কিন্তু ঠাকুর নিজে আপনাকে গাইড করবে। জয় গুরু।